গত তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখে এই যে আমাদের ট্রাক মালিক এর নাম ইন্দাদুল হোসেন এই ট্রাক মালিক একটা ট্রান্সপোর্টারের ট্রান্সপোর্টারের মাধ্যমে ও একটা ভাড়া বালি লোড করে বালি লোড করে তালবান থেকে রামপুর আটক মদিয়ান মল্লারপুর মদিয়ান ইতিমধ্যে বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে দুটো গাড়ি কোর্টের অর্ডার এবং রিলিজ করার পরে রিলিজ করার আগেই যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন বাজার থানার এক হচ্ছে সাইফুলবাবু আর এক হচ্ছে কিরণ মণ্ডল সাইফুল ইসলাম নেই সাইফুল ইসলাম কিরণ মণ্ডল এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে আমাদের কাছে অডিও আছে অডিও রেকর্ড টেলিফোন করে তাকে ফোন করে ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেশার ক্রিয়েট করে তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার ভিডিও ক্লিপ করো এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে প্রশাসনের যারা আধিকারিক তারাই যদি ভক্ষণ করে এভাবে এবং উনি বলেছেন অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার টাকা দিতেই হবে মানে বাজার থানার বড়োবাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে এক হচ্ছে এটা হচ্ছে তারক মন্ডল এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা মণ্ডল সরি কিরণ মণ্ডল এবং এই কিরণ মন্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয় তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম এএসআই সাইফুল ইসলাম এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে টাকা কোনো কম সম করা যাবে না দুটো গাড়িতে সত্তর সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নাই। এই গাড়ি মালিক যে আছে এখন বর্তমানে মাত্র তিনখানা গাড়ির মালিক এ ছাব্বিশখানা গাড়ির মালিক ছিল এই যে অত্যাচার এই যে চাপ এইভাবে যে প্রেশার ক্রিয়েট করছে এবং ওই এরিয়াতে আমি আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট যে গোলা সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদবাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না মল্লারপুরও ডিস্টার্ব করবে না ওরা কিন্তু পার করে দেবে তাই তো ওরাই পার করে দেবে এরপরে বক উনি কিছু বলবেন যিনি গাড়ি মালিক ওনার সঙ্গে আসলে ইনসিডেন্টটা কী ঘটেছে সেটা কিন্তু আপনারা বিস্তারিত তুলে ধরুন গাড়ি ছিল আমার সেই গাড়ি বিক্রি করে করে আমার এখন তিনখানা ঠেকেছে তিনখানার মধ্যে আমার দু দুখানা গাড়ি ধরে মোহাম্মদবাজার থানা তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখে তো বলো যে এটা কেস হবে কেস করার পরে আমি বলি যে স্যার অনেক দিন হয়ে গেলো গাড়িগুলো নিয়ে এসেছেন তাহলে যাই হোক একটু কিছু করুন তো যদি পয়সা লাগবে তো স্যার কেস হবে বলছেন পয়সাও দিতে হবে যে বেশি মুখ চাবালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেব হ্যাঁ বেশি চাবালি করতে আসবি না এখানে কেন স্যার কিছু একটা করুন আমি তো খুব নাজাল অবস্থায় পড়ে আছি মানে গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে তার মধ্যে আমার রয়েছে এইভাবে আমি অনেক রিকোয়েস্ট করলাম তো সেই গাড়ি আপনার মোটামুটি বাইক হতে টাইম লাগলো একুশ দিন পার্কিংয়েও লাগলো অনেক টাকা তারপর ধরেন উকিলকে তো দিতেই হবে তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে যুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে জোরে সত্তর হাজার টাকা করে লাগবে তা বললাম যে স্যার সত্তর হাজার টাকা তো দিতে পারবো না এটা কুড়ি তিরিশ হাজার টাকা করুন তখন বলছে বেশি বান্দরাম করিস না একটু আলু পেঁয়াজের দোকান না হ্যাঁ এভাবে কথা বলছে না আমার কাছে হিজ্জা করে ষাট হাজার টাকা করে পার গাড়ি ষাট হাজার টাকা করে লাগে এই ভিডিও ভিডিও ভালো করে ওঠেনি পিয়ে চুরিয়ে ভিডিও তুলেছি ধরেন অফেনলি তুললে তো ধরেন আমার মনে হয় বেরিয়ে ভুল দিতেও পারে ইনি হচ্ছেন এএসআই সাইফুল ইসলাম এবং আরো একজন টাকা নিয়েছে তার নাম হচ্ছে এবং তারাই স্পষ্ট ভাবে বলছে আমাদের টাকা দিতে হবে বড়বাবুর অর্ডার থানা মোহাম্মদ বাজার পুলিশ স্টেশন এখন ঘটনা হচ্ছে মোহাম্মদ বাজার পুলিশ স্টেশনের যা অত্যাচার আপনারা এর আগে বিগত সময়ে আপনারা প্রেস মিট করেছেন এবং প্রেস মিটে দেখবেন আমাদের পাহাড়ের গাড়ির ভিতরে আদিবাসীদের তোলাবাজি চাঁদা ফাঁদা প্রচুর অত্যাচার আমরা এসপি সাহেবের কাছে গিয়েছিলাম আইসি সাহেবের কাছে গেছিলাম কোনো সুরহা হয়নি শুধুমাত্র ওনারা কথা দিয়েছিলেন আমরা ব্যবস্থা করব কিন্তু কোনো ব্যবস্থা করেনি এবং যে হারে বালি পাচার চলছে মোহাম্মদ বাজারে ঝাড়খণ্ড থেকে বালির গাড়ি দেখবেন ওভারলোডের বড় যে মানানো গাড়ি আমরা বারবার করে বুঝি এক একশো গাড়ি নব্বই টন একশো টন করে বালি সেই বালির গাড়ি কিন্তু এই মোহাম্মদ বাজারের উপর দিয়ে সাইটের উপর দিয়ে চলে যাচ্ছে এবং মোহাম্মদ বাজার এরিয়াতে যে হারে বালি ড্যাম্পিং এবং যে হারে বালি চুরি চলছে এবং পুলিশের যে সহযোগিতা এবং তারা যেভাবে টাকা তুলছে এটা কিন্তু গাড়ি মালিকদের অবস্থা খারাপ আমাদের গাড়ি মালিকদের ওপর বিভিন্ন রকম টর্চার করছে অত্যাচার করছে কিছু কিছু স্পেসিফিক পুলিশ অফিসার যারা নিজেরা গাড়ির ব্যবসা করছে এবং তারা এর সঙ্গে সঙ্গে বালির ড্যাম্পিং পয়েন্ট স্পেসিফিক পুলিশ অফিসার বলছে এই জায়গা থেকে লোড করো তাহলে কোনো সমস্যা হবে না তাহলে আমরা গাড়ি পার্ক করে দেবো হ্যাঁ আমরা আজকে প্রেসমিট করলাম এর পরপরই আমরা কিন্তু ডিএম স্যারের কাছে অভিযোগ জানাবো ডিএম স্যার এসপি স্যারের কাছে জানাবো এবং এর থেকেও যদি কোনো সুরাহা না হয় উচ্চ পদস্থ আধিকারিকদের কাছে ডিআইজি স্যারের কাছে ডিজি স্যারের কাছে এবং আমাদের সিএসের কাছে চিফ মিনিস্টারের সিএসের কাছে সবার কাছে কিন্তু আমরা অভিযোগ জানাবো এই ভিডিও সহ আমাদের কাছে ভিডিও অডিও ক্লিপ সব কিছুই আছে আমাদের কাছে এবং এইটা চালাচ্ছে প্রসঞ্জিত ঘোষ আইসি প্রসঞ্জিত ঘোষ মোহাম্মদ বাজার এবং তার সঙ্গে রয়েছে তার স্পেশাল ফোর্স সে হচ্ছে শফিকুল ইসলাম এবং কি মণ্ডলের নাম কিরণ কিরণ মন্ডল এদের মাধ্যমে কিন্তু এই র‍acket চালাচ্ছে ইন্ট্রেসার ওপর টাকা নিয়ে এসে আমি দিয়েছি ভুলেন না আমি তো সুসাইড অবস্থা হয় বলেছিলাম হয়তো এ আমার অফিসে এসে কান্নাকাটি করছিল আমার ছেলে মেয়ে আছে তাদের মুখ তাকিয়ে আমি ডিসিশনটা চেঞ্জ করেছি বুঝলেন অতএব উনি আমাকে হেল্প করেছেন হ্যাঁ কেসে কেসও হয়েছে এখন টাকাও নিয়েছে তারপর গাড়ি ছাড়িয়ে ছেড়েছে একুশ দিন রেখেছিল গাড়ি একুশ দিন আর এই গাড়ি মালিক আমাকে অভিযোগ জানিয়েছে আমাদের ট্রাক অ্যাসোসিয়েশন আমরা এরপরে ग्रुप <laughs>